সাত দফা দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দুপুর 2টা থেকে সে সমাবেশের মূল আনুষ্ঠানিকতা, তার আগেই সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সোহরাওয়ার্দী উদ্যানে এখন কিন্তু তিল ধারণের ঠাঁই নেই, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের বাইরেও লক্ষ লক্ষ জামায়াতের নেতাকর্মীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ এলাকা এবং আশেপাশে রমনা পার্কে কিন্তু অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুরো শাহবাগ চত্বর, শাহবাগ এলাকায় কিন্তু এই মুহূর্তে জামাতের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন।